পুজো প্যান্ডেলে বিস্ফোরণ থেকে শুরু করে আকুর শরীরে বিষাক্ত কেমিক্যাল মিশানোর সমস্ত কিছুর পিছনে তোমারই হাত তো, তোমাকে এক্ষুনি আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছি। এই বলে রাঙ্গা শাশুড়ি বৃন্দাকে সবার সামনে থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আহিরিকে আদালতে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। এদিকে সত্যজিৎ বাবু রাঙ্গাকে সবটা ফোনে জানিয়ে দিতে থাকে। অন্যদিকে বলতে লাগলো, শুনো, তোমাকে যখন এটা করা হবে তখনই কিন্তু চারিদিক থেকে সবাই যেন ঘিরে ফেলে, কিন্তু ও আসলে আহিরি না, ও একজন পুলিশ ইন্সপেক্টর। অন্যদিকে দেখা যায় চারিদিকে সাংবাদিকরা বলতে লাগলো, এই তো কিছুক্ষণের মধ্যে আহিরি সেনকে কোর্টে তোলা হবে, তার জন্য প্রস্তুতি নেওয়া হোক। তখনই ছদ্মবেশে একজন সাংবাদিক চলে আসে, আর সেই দূর ছদ্মবেশী সাংবাদিকটাকে দেখে রাঙ্গা সন্দেহ হয়ে যায়। রাঙ্গা তখন বলতে লাগলো, বৃদ্ধ যে সাংবাদিকটা সে আবার কে, সে ওই লোকটার সাথে কি এমন কথা বলছে, আমার তো মনে হচ্ছে ওরা কোনো একটা বড়সড় ষড়যন্ত্র করছে। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, তুমি কি করে বুঝতে পারলে? রাঙ্গা তখন বলতে লাগলো, ওরা দুজন এমনভাবে কথা বলছে, তারপর বৃদ্ধ সাংবাদিকটা আঙুল দিয়ে ইশারা করতে থাকে, সেই জন্য আমার মনে হচ্ছে ওখানে কোনো বড়সড় চক্রান্ত চলছে। তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, ঠিক আছে, আমাদেরকে ভালোভাবে খেয়াল রাখতে হবে, কিছুক্ষণের মধ্যে বের করে নিয়ে আসা হবে। অন্যদিকে দেখা যায় ময়না তখন বলতে লাগলো, ও বড়দি, তাহলে তো রাঙ্গা এবার বলেই দেবে যে আহিরির সাথে আর কে কে জড়িত ছিল। তখন বৃন্দা বলতে লাগলো, ময়না তুই কি বলতে চাইছিস, তুই কি বলতে চাইছিস আমি জড়িত ছিলাম? ময়না তখন বলতে লাগলো, না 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 না, আমি কেন মনে করব। এইদিকে বাড়ির সবাই টিভি নিউজটা দেখতে থাকে। তখনই সভ্য বলতে লাগলো, এই তো কিছুক্ষণের পরে তোমার খেলাটা শেষ হয়ে যাবে, তুমি যে কতটা শয়তান সেটা সে এবার সবাই জেনে যাবে। তখনই বৃন্দা রেগে যায় সভ্যর উপরে। সভ্য তখন বলতে লাগলো, আমি জানি, আমি জানি তুমি আমাদেরকে এবার থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, আমাদের তাতে অসুবিধা নেই, কারণ রাঙ্গা যদি পাশে থাকে আমরা রাস্তায় গিয়ে থাকবো, তবু তোমার মতো অসৎ লোকের সাথে আমরা থাকবো না। পাঞ্চার তখন বলতে লাগলো, ঠাকুর ঠাকুর তুমি আসল অপরাধীকে তাকে সামনে এনে দাও। এদিকে একলব্য মাথায় হাত দিয়ে ফেলে নিউজের সেই নিউজগুলি দেখতে দেখতে। অন্যদিকে সত্যজিৎ বাবু যখনই বেরোতে যাবে তখন চারিদিক থেকে সাংবাদিকরা ঘিরে ফেলে। অন্যদিকে সেই এই ছদ্মবেশী উৎপল বলতে লাগলো, ওরা বেরোনোর সাথে সাথে যেন বোমটা ফাটিয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে রাঙ্গা বারবার করে ওই ছদ্মবেশী উৎপলের দিকে নজর করতে থাকে আর বলতে লাগলো, আমার আমার বারবার সন্দেহ হচ্ছে ও কিছু একটা করানোর চেষ্টা করছে। এদিকে সেই ছদ্মবেশী আহিরিকে বলতে লাগলো, তুমি কোনো কথাই বলবে না, তোমাকে যাই প্রশ্ন করা হোক না কেন। এই বলে তাকে যখনই কোর্টে নিয়ে যাওয়ার জন্য বের করা হয় তখন চারিদিক থেকে সাংবাদিকরা ঘিরে ধরে আর সাংবাদিকরা বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে, কিন্তু কোনো উত্তর দেয় না। অন্যদিকে দেখা যায় সেই ছেলেটার হাতে বোমটা দেখার সাথে সাথে রাঙা বলতে লাগলো, এই স্যার আমাদেরকে এক্ষুনি যেতে হবে, দেখ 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 ওর হাতে বোম, ওই বোমটা বাস্ট করাবে এক্ষুনি। এই বলে তারা তীরধনুক নিয়ে প্রস্তুত হয়ে পড়ে। এদিকে ছেলেটা হঠাৎ করে বোমটা সেখানে ফেলে দেয় আর চারিদিকে পুরো ধোঁয়াময় হয়ে যায়, কেউ কাউকে দেখা যাচ্ছে না। আর তখনই ছদ্মবেশী উৎপল হাতে একটা পেন নিয়ে বলতে লাগলো, এই পেনটা নিয়ে আমি আহিরির হাতে ফুটিয়ে দেব আর তার সাথে সাথে কাজ হয়ে যাবে, আমাকে আর কেউ ধরতে পারবে না। কি ভেবেছে আহিরিকে এইভাবে কোর্টে তোলা হবে, সাক্ষী হিসাবে কেউ থাকবে না। এদিকে সত্যজিৎ বাবু বারবার করে আহিরিকে এমনভাবে রাখছে যেন ওই লোকটা কাছে আসতে পারে। আর ওই লোকটা যখনই কাছে এসে সুইটা ফোটাতে যাবে তখনই রাঙা তীর ধনুক নিয়ে সামনে চলে আসে আর বলতে লাগলো, খবরদার, তুই যদি এখান থেকে এক চুলও নড়িস না ওর মাথার খুলি আমি উড়িয়ে দেবো। আর তখন সত্যজিৎ বাবু ও পিছন থেকে পিস্তল নিয়ে দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, কি ভেবেছিস? কে তুই? কে তুই বল, তুই এখানে কেন এসেছিস? এদিকে সংগ্রাম স্যার এসে হাত থেকে পেনটা নিয়ে নিলে সংগ্রাম, তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, সংগ্রাম স্যার আপনি পেনটা সাবধানে, ওই পেনের কিন্তু এমন একটা বিষাক্ত মেডিসিন আছে সেটা শরীরে ফুটলে কিন্তু সাথে সাথে মারা যাবে। আর তখনই ছদ্মবেশী আহিরি তার মাথা থেকে ঘুমটা সরিয়ে বলতে লাগলো, আমি আহিরি সেন নই। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, আমরা একটা ট্র্যাপ করেছিলাম যাতে আসল অপরাধীকে ধরা যায়। এই আহিরি সেন নয় সেটা এবার দেখতে পেয়েছো তো? এবার বলো তুমি কে? কে তুমি? রাঙ্গা তখন বলতে লাগলো, ওকে আমার চেনা চেনা মনে হচ্ছে কেন? ও কে? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, রাঙ্গা দাদাকে নিয়ে আসা হোক। ওই দিন যে জঙ্গলে ছেলে মেয়েদেরকে কিডন্যাপ করা হয়েছিল ওর পিছনে ওর হাত নেই তো? তখন রাঙ্গা তার তীর ধনুক তাক করে বলতে লাগলো, তাড়াতাড়ি বল। রাঙ্গা দাদা সামনে এসে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, ওই লোকটাকে ওই দিন অন্ধকারে আমি চিনতে পারিনি, কিন্তু ওই লোকটার মাথায় টাক ছিল, ও আমার স্পষ্ট মনে আছে। আর তখনই রাঙ্গা সামনের দিকে এগিয়ে গিয়ে মাথা থেকে যখনই টুপিটা নিয়ে নেয় তখন দেখতে পায় টাক মাথা। রাঙ্গা দাদা তখন বলতে লাগলো, এই তো, এই তো, এই টাক মাথা। কিন্তু রাঙ্গা তখন বলতে লাগলো, ওর চোখ দুটো আমার কেন জানি না চেনা চেনা মনে হচ্ছে, ও কে হতে পারে দেখি তো। এই বলে রাঙ্গা তার মাথায় হাত দিতে দেখা যায় তার মাথার যে টাকটা সেটা একটা প্লাস্টিকের জাতীয়। তখন সে সবার সামনে সেটা ছিঁড়ে ফেলে, আর ছিঁড়ে ফেলে দেখতে পায় সে উৎপল। আর তখন বলতে লাগলো, উৎপল তুই তুই এত বড় চক্রান্তটা করলি, কেন করলি বল? আমার তো মনে হয় তুই একা এই কাজটা করছিস না, তোর পিছনে কোনো বড় মাথা আছে। সত্যজিৎ স্যার, আমি তোকে একটা কথা বলছি, উৎপল এই কাজটা একা করেনি, ওর পিছনে বড় মাথা আছে, আর সে হলো আমাদের বড় বৌদি বৃন্দা। বৃন্দাই এই কাজটা করতে ওকে অনুপ্রেরণা দিয়েছে। তখন সাংবাদিকদের বলতে লাগলো, প্লিজ দয়া করে আপনারা এখন এখান থেকে যান, আমরা যতক্ষণ না সত্যটা বের করতে পারছি ততক্ষণ আপনাদের কিছু জানাতে পারবো না। এই বলে সবাইকে সরিয়ে দিয়ে দাদা সহ সেই উৎপলকে ঘরের মধ্যে নিয়ে যায়। আর অন্যদিকে বৃন্দা সেই নিউজটা দেখার সাথে সাথে ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, উৎপলও ধরা পড়ে গেল, এবার এবার আমার নামটা যদি সামনে চলে আসে আমি কি করব? এই বলে বৃন্দা খুব ভয় পেতে থাকে ঘরের মধ্যে। আর তখন শ্যাম চলে আসে আর বলতে লাগলো, কোনো চিন্তা করো না, কিচ্ছুতে উৎপল তোমার নামটা মুখেও আনবে না, কারণ আমি এমন টাকা দিয়ে ওর মুখটা বন্ধ করে দিয়েছি না, তোমার নামটা মুখেও আনবে না। তাই তোমাকে বলছি সাবধান, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না, তুমি এনজয় করো। হ্যাঁ ঠিক আছে, একটু সাবধানে থাকবে, বুঝতে পারছো তো আমি কি বলছি? বৃন্দা তখন বলতে লাগলো, আমার না বড্ড ভয় করছে, পুলিশের জেরার মুখে উৎপল না আমার নামটা বলে দে, সেই জন্য আমার না বড্ড চিন্তা হচ্ছে। শ্যাম তখন বলতে লাগলো, আমি বলছি না তোমার আমার প্রতি বিশ্বাস নেই, একদম একদম চিন্তা করবে না। এইদিকে বারবার করে সেই উৎপলকে জিজ্ঞাসা করতে থাকে, কেন কেন তুই এই কাজটা করছিস? রাঙ্গামতির এত বড় ক্ষতিটা তুই কেন করেছিস? তোর সাথে কে কে জড়িত আছে? কিন্তু সে কোনো কথাই বলে না। তখনই রাঙ্গা দাদা বলতে লাগল, মিথ্যা কথা বলবি না। তুই আমাকে ভয় দেখাইয়ে আমার বোনটার নামটা বলতে বলেছিস। সব কিছুর সাথে তুই জড়িত। রাঙ্গা তখন বলতে লাগল, তীর ধনুক মেরে তোকে এক্ষুনি আমি মেরে ফেলব। তখনই উৎপল রেগে গিয়ে বলতে লাগল, এই কি ভেবেছিস? কি ভেবেছিস? তুই তীর ধনুক দিয়ে আমাকে ভয় দেখাবি? মেরে ফেল, মেরে ফেল। তোর তীর ধনুকের ভয় না অনেক পেয়েছি, আর পাই না। তুই আমার জীবনটা ঝালাপালা করে দিয়েছিস, তাই তোকে আমি শেষ করে ফেলব। তখনই সত্যজিৎ বাবু বলতে লাগল, ওর মুখ থেকে কীভাবে কথা বের করতে হয় সেটা আমাদের বেশ ভালো করে জানা আছে। আগে আমাদের জঙ্গলের সেখানে ওর ছবিটা পাঠাতে হবে। ওরা যদি একবার ওর নামটা সিলেক্ট করতে পারে না, তারপর দেখো ওর অবস্থা কী করি। এদিকে নিউজে জানতে পারা যায় যে সমস্ত কিছুর পিছনে যে উৎপল জড়িত ছিল তাকে ধরে ফেলা হয়েছে। এই কথা শোনার সাথে সাথে তখন রাঙ্গা শাশুড়ি চিৎকার করে বলতে লাগল, আকু আকু দেখ, আমরা বিরাট বড় ভুল করেছি, আমরা ওই মেয়েটাকে ভুল বুঝেছি, যে মেয়েটা আমাদের দুজনকে অনেক বেশি ভালোবাসতো। আর এর পিছনে না ও একা নেই, এর পেছনে বড় কোনো ষড়যন্ত্র আছে। আর সেই ষড়যন্ত্রের পিছনে কার হাত আমি সেটা স্পষ্ট বুঝতে পারছি। বৃন্দা, তুমি তুমি রাঙ্গার জীবনটা সারকার করে দেওয়ার জন্য এত বড় চক্রান্তটা করতে পারলে। পুজোর প্যান্ডেলে বিস্ফোরণ থেকে শুরু করে আকুর শরীরে যে বিষাক্ত মেডিসিন সেটা পর্যন্ত তুমি করিয়েছ। কেন করিয়েছ? কি উদ্দেশ্য তোমার? তোমাকে আমি আর ছাড়বো না, অনেক ক্ষমা করে দিয়েছি, এবার এবার তোমাকে আমি কি অবস্থা করে দেখো। তখন বৃন্দা ভয় পেয়ে যাওয়ার বলতে লাগল, আপনি কি বলছেন মা? তখনই বলতে লাগল, কি বলছি, কিছুক্ষণের পর তো উৎপল স্বীকার করবে যে তোমার নামটা। তুমি আর উৎপল মিলে এতটাই হিংসা যে রাঙ্গার প্রতি, তার জীবনটা এইভাবে ছারখার করে দিয়েছ। এদিকে রাঙ্গা বলতে লাগল, আমি ওকে কিছুতেই ক্ষমা করব না, কিছুতে ওকে ক্ষমা করব না, দরকার পড়লে আমি ওকে মেরে ফেলব, ও আমার জীবনটা শেষ করে দিয়েছে। তখনই সত্যজিৎবাবু বলতে লাগল, রাঙা একবার বাড়িতে খবর দিয়ে সবটা জানিয়ে দাও। রাঙা তখন বলতে লাগল, না, যতক্ষণ না পর্যন্ত আমি আসল মাথাটাকে ধরতে পারছি ততক্ষণ আমি বাড়িতে কিচ্ছু জানাব না। আগে আসল মাথাটাকে ধরি, তারপর সবটা আমি ক্লিয়ার করে দেবো যে আমি কোনো অপরাধ করিনি, ওরা তো সবাই ভেবেছে আমি এই কাজটা করেছি। তো বন্ধুরা, কেমন লাগল আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।